যত উন্নত রাষ্ট্র আছে ওই রাষ্ট্রগুলোতে, ওই এলাকাগুলোতে যেতে হলে এটা শর্ত মানতে হয়, এটা ভিসা লাগে, এটা পাসপোর্ট লাগে। ঠিক তারা নোয়াখালী এমনভাবে উন্নত হচ্ছে, ধনীদের কাতারে চলে যাচ্ছে, উঁচু থেকে উঁচু অবস্থানে চলে যাচ্ছে।
ডাউন দেন আপনার রুমটা ভাই।
এখন অনেকে এটা ভয় করতেছে, যারা আমাদের থেকে একটু নিচে আছে, একটু পিছিয়ে আছে, তারা একটু ভয় করতেছে যে আমাদের জন্য কি কখনো এরকম একটা ব্যবস্থা হয়ে যায় কিনা, যে আমরা আমাদের দেশের মধ্যে থাকা একটা জেলাতে, একটা উন্নত, একটা সুন্দর, একটা সমৃদ্ধ জেলাতে প্রবেশ করতে আমাদের জন্য একটা শর্ত প্রযোজ্য হয় কিনা, ভিসা লাগে কিনা, এই হচ্ছে কথা। জি প্লিজ, আপনি এটা হাস্যকর সুন্দর প্রশ্ন করেছেন। আমি আপনাকে বলি, জাপানিদের সাথে কি বলবো, সুদানির সাথে যায় না, একটা কথা হচ্ছে এটা। একটা কথা হচ্ছে জ্ঞানী গুণীদের সাথে ইতরের সাথে যায় না, ইমাম সাহেবের সাথে বেনামাজির সাথে যায় না, কথা বলছেন, এটা একটা কথা আছে আর কি। আমরা এটা হচ্ছে ধরেন আমরা দূরের পথ, দেড়শো পথ যাই, নোয়াখালী, ঢাকা থেকে নোয়াখালীর দিকে যাই, পথে আমাদের একটু জরুরত প্রয়োজন হইতে পারে, আমরা এটার জন্য নামি। এখন এটার জন্য নামি বিদায় আপনি এটাকে গুরুত্বপূর্ণ স্থান ভেবে রাখবেন না, এটা হইতে পারে না।
কিসের জন্য নামেন
আপনি না মনে করছেন অফিস শেষ করে, আপনি দপ্তরিক কাজ শেষ করে, আপনার মেয়াদ শেষকালে আপনি এই কুমিল্লাকে বিভাগ দিয়ে যাবেন আপনার এলাকা হিসাবে। হ্যাঁ ভাই, এটা সুদূর বুদুর এত ইত্রামি নোয়াখালীর লগে যাইতো না, চলতো না, চলতো না। ঠিক আছে, আর কোনো প্রশ্ন প্লিজ? আর নামি আমরা অনেকে ব্যস্ততা মানে জরুরি স্বার্থে একটু থামে আমাদের গাড়িটা, আমরা জরুরি সারি 5-10 মিনিট, ঠিক আছে। এরা আমরা এখন পানি যখন নির্গত হয় তখন পানি আহরণের প্রয়োজন হয়, কথা বলছেন। এখন 30 টাকার পানি 50 টাকা, কথা বলছেন নি, 10 টাকার বাদ 40 টাকা, এরা আমাদের উপর একটা জুলুম করতেছে। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা দেখতে পারেন। এত কথা আছে, শিক্ষা কথাই খুলিব হয়েছে, হ্যাঁ শিক্ষা কথাই খুলিব, ইয়ার মধ্যে মানুষ জরুরত সাহিত্য খাড়া ওই এটা করে ইয়ে ধরে ধরে জবাই করে কর দেয়।
ভাই? এখানে আপনাকে প্রাকৃতিক কাজে
কাজ ইয়েস, প্রাকৃতিক কাজে আমরা প্রাকৃতিক কাজে সাড়া দিতে ওখানে নামি, তারা এটার এখন ইমার্জেন্সি স্বর্ণ মনে করছে। আরে ওটা তো আসবে, এটা হচ্ছে এই তোর জ্বালা আর কি।
কারা কারা মানে তো কারা
এই তোর যারা রিসেন্টলি মনে করতে দুই তিনজন উপদেষ্টা, দুই তিনজন উপদেষ্টা তাদের ইয়েতে পাইয়া, মন্ত্রী পরিষদে পাইয়া তারা এখন বলতেছে যে 22,000 কোটি টাকার মতো, 22,000 কোটি টাকা আপনাদের জন্য নেওয়া যত সহজ হয়েছে, বিভাগ ঘোষণা কুমিল্লার নামে করা এত সহজ হবে না, আমরা মেনে নিব না। তাহলে আর আমাদের গাড়ি সিগন্যাল দিবেন না, আমরা কুমিল্লা ভাড়াইতে হবে, হায়ার রোড আপনারা পাবেন না, কারো পাবেন না। আমাদের
এ ভাই, আপনার সমস্যা কি?
যদি কোনো গাড়িকে যদি সিগন্যাল দেওয়া হয়, আমাদের
ভাই? মাইক্রোফোন না দিলে।
মাইক্রোফোন এইভাবে দেয়?
যদি কোনো গাড়িকে সিগন্যাল দেওয়া হয়, তাহলে 0 থেকে 5 বছরের বাচ্চাদেরকে বাসের উপরে উঠাই চারপাশে মুতাবো, চারপাশে মুতাবো, তখন বুঝবেন যে ইটরামি ইতরে ইটরামি কিভাবে বের করতে হয়, আমরা এটা ভালো করে জানি।
নতুন আইছে।
প্লিজ।
আচ্ছা।